জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অগ্রহায়ণ মাসের যে কোনো দিন আপনারা এই একটি কাজ করুন, সকল মনস্কামনা আপনাদের পূরণ হবে। শ্রীকৃষ্ণের উপাসনা করা অত্যন্তই লাভজনক। স্কন্দ পুরাণে অগ্রহায়ণ মাসে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে কয়েকটি কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে। অগ্রহায়ণ মাসে কোন কোন কাজ করা জরুরি আমরা এবার জেনে নেব। নম্বর হচ্ছে ব্রহ্ম মুহূর্তে স্নান। অগ্রহায়ণ মাসে ব্রহ্ম মুহূর্তে স্নান করা অত্যন্তই ভালো। মাসে প্রতিদিন না হলে অন্তত তিন দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করুন। এর ফলে কৃষ্ণের কৃপায় আপনার মনে সব ইচ্ছে পূরণ হবে। স্বামীর দীর্ঘজীবন ও মঙ্গল কামনা করতেও মহিলারাও এই মাসে ব্রহ্ম মুহূর্তে স্নান করতে পারেন। নাম্বার দুই হলো শ্রীকৃষ্ণের আরাধনা। পুরাণ অনুসারে অগ্রহায়ণ হলো শ্রীকৃষ্ণের প্রিয় মাস, তাই এই মাসে অবশ্যই কৃষ্ণের উপাসনা করুন। ফলে কৃষ্ণের আশীর্বাদে আপনি সব সব বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। আর পুজোয় নানা ধরনের মরশুমি ফুল ফল নিবেদন করুন, তারপর ধূপকাঠি দিয়ে আরতি করুন। শ্রী জনার্দনের পুজোয় মাখন ও মিছরি অবশ্যই নিবেদন করুন। এর সঙ্গে একটু তুলসী পাতা মিশিয়ে দিন, ফলে আপনার সব সমস্যা দূর করবেন ভগবান শ্রীকৃষ্ণ। নাম্বার তিন হলো শঙ্খের আরাধনা। অগ্রহায়ণ মাসে শঙ্খের পুজো করুন। শ্রীকৃষ্ণের শঙ্খের নাম ছিল পাঞ্চজন্য শাক। আপনার বাড়ির সাধারণ শঙ্খকে পাঞ্চজন রূপে পুজো করুন। শঙ্খের মধ্যে গঙ্গা জল ভরে তা দিয়ে কৃষ্ণের আরতি করুন। আরতির পর এই গঙ্গা জল গোটা বাড়িতে ছড়িয়ে দিন। এর ফলে আপনার বাড়ি থেকে সব নেগেটিভ এনার্জি সরে যাবে, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি অর্থ আসবে। তুলসী পুজো নাম্বার চার। কার্তিক মাসের মতো অগ্রহায়ণ মাসেও তুলসী পূজা করা বেশ শুভ। রোজ সকালে তুলসী গাছের গোড়ায় জল দিন এবং রোজ বিকেলে তুলসী গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করবেন। নাম্বার পাঁচ হলো গীতা পাঠ।
অগ্রহায়ণ মাসে গীতা পাঠ করা বেশ শুভ। নিয়মিত গীতা পাঠ করলে মনে শান্তি থাকবে এবং মন থেকে ভয় দূর হবে। নাম্বার ছয়, মন্ত্র সাধনা। অগ্রহায়ণ মাসে প্রতিদিন শ্রীকৃষ্ণের পুজো করার সময় এই মন্ত্র জপ করুন, ওং নমো ভগবতে বাসুদেবায়। সন্তান সম্পর্কিত সব সমস্যা দূর করতে অগ্রহায়ণ মাসে প্রতিদিন একশো আট বার জপ করুন ক্লিং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্র যদি আপনি প্রতিদিন জপ করেন তাহলে আপনারা এই মন্ত্রের জাদু দেখতে পাবেন। যদি আপনারা প্রতিদিন একশো আট বার জপ করতে পারেন এবং ভক্তি সহকারে যদি বলেন, আপনি যা ইচ্ছা করবেন আপনার সব ইচ্ছে পূরণ হবে। এই মন্ত্র জপ করলে কোনো ধরনের বিপদ আপদ আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না, কোনো বিপদ আপদ আপনার ধারে কাছে আসতে পারবে না। এই মন্ত্রের এতই ক্ষমতা। এবারে জেনে নেই শাক আপনারা কিভাবে ব্যবহার করবেন। হিন্দু ধর্ম অনুসারে প্রতিটি মাস কোনো না কোনো দেবদেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসাবে কার্তিক মাস যেমন শ্রীবিষ্ণু ও তুলসীর মাস, তেমন অগ্রহায়ণ মাস হলো শ্রীকৃষ্ণ ও ও মা লক্ষ্মী দেবীর মাস। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের নবম মাস হলো অগ্রহায়ণ মাস। এই মাসে শঙ্খের যদি আপনি কয়েকটি সহজ টোটকা মেনে চলেন, লক্ষ্মী দেবী আপনার ওপর প্রীত থাকবেন। জেনে নিন সম্পদের দেবী লক্ষ্মীকে খুশি করতে অগ্রহায়ণ মাসে শাক কিভাবে ব্যবহার করবেন। নাম্বার এক, ব্যবসায় উন্নতির জন্য শাকের ব্যবহার। শিবলিঙ্গ ও শালিগ্রামের মতো শঙ্খ নানান ধরনের হয়ে থাকে। সমস্ত শঙ্খের মধ্যে দক্ষিণাবর্তী শঙ্খকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। ব্যবসায়িক স্থলে বিষ্ণুর ছবির নিচে দক্ষিণাবর্তী শঙ্খ রাখলে ব্যবসায় লাভ হয়। এর ফলে অর্থের সঙ্গে জড়িত সমস্যা দূর হতে শুরু করে। আবার শঙ্খে গঙ্গাজল ভরে কর্মক্ষেত্রে ছেটালে ব্যবসা ও চাকরিতে বাধা দূর হয়। পারিবারিক কলহ দূর করবার জন্য শঙ্খের ব্যবহার। নাম্বার দুই, পারিবারিক কলহ চলতে থাকলে তুলসী দিয়ে শঙ্খের পুজো করুন। এর ফলে দুঃখ, দারিদ্র্য, কলহ হয়। লক্ষ্মী স্বয়ং সেই ঘরে বাস করেন এবং সমস্ত সমস্যার সমাধান করেন। বাড়ির অশুভ শক্তি দূর করার জন্য শঙ্খের ব্যবহার। বাড়িতে নিয়মিত শঙ্খ বাজালে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। শঙ্খের ধ্বনিকে শুভ বলে মনে করা হয়। তবে মনে রাখবেন, পুজো করার শঙ্খ এবং যে শঙ্খ বাজানো হবে তা যেন পৃথক পৃথক হয়। নাম্বার চার, স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নতির জন্য শঙ্খের ব্যবহার। স্বামী স্ত্রীর সম্পর্কে তিক্ততা থাকলে মুক্ত শঙ্খকে পারদর্শী কাচের বাটিতে রাখুন। এর প্রভাবে দাম্পত্য সম্পর্কে উন্নতি হয়। স্বামী ও স্ত্রীর একে অপরকে সহযোগিতা প্রদান করেন। বিষ্ণু মন্দিরে শঙ্খ দান করুন, এর প্রভাবে আর্থিক সমস্যার সমাধান লাভ করবেন। নাম্বার ছয়, মুক্ত শঙ্খে চাল ভরে রাখুন, তারপর এর পুটুলি বানিয়ে লকারে রেখে দিন। দক্ষিণাবর্তী শঙ্খে গঙ্গা জল ও জাফরান মিশিয়ে লক্ষ্মীর অভিষেক করুন, এর প্রভাবে ধন লাভ হয়। নাম্বার আট, কোনো পবিত্র নদীতে শঙ্খ প্রবাহিত করে মা লক্ষ্মী দেবীর কাছ থেকে মনস্কামনা পূরণের প্রার্থনা করুন। নাম্বার নয়, পিতৃদোষ দূর করার জন্য জল রাখার স্থানে দক্ষিণাবর্তী শঙ্খে জল ভরে রাখুন। নাম্বার দশ, সাদা কাপড়ে সাদা শঙ্খ চাল ও বাতাসা মুড়ে নদীতে প্রবাহিত করুন, এর প্রভাবে শত্রু দোষ দূর হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো, একটু হলেও আপনাদের উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।